ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। উলামাই আজওয়ান বুড়াইয়া কি রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটেও ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না, ঠিক কিনা? লাইক কমান্ডার শেয়ারের দামটা অনেক বেশি, লাইক কমান্ডার শেয়ারের দামটা অনেক বেশি। আবার যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ আবার লাইক কমান্ডের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া। এই সুবিধা ফেসবুক দিছে, আর কেউ দেবে না আমগো দেশে। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, যতই ডিজিটাল হন আর যাই হন, জীবন থেকে যে সময়গুলো চলে যাইতেছে এই সময়ের মূল্য দিতে পারবেন না, হিসাব দেওয়া লাগবে আপনাকে। কতবার আপনি স্ক্রল করলেন, কতবার স্ক্রল করলেন, প্রত্যেকটা মুহূর্তের হিসাব আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে কিনা? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ভাই পিয়ার দোস্ত বুজুর্গর আমার, মহান আল্লাহ তাআলা আমাদের জন্য এত রকম রহমত পাঠাইয়া দিলেন। বান্দা যখন কোন অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়, যখন অন্যায় কাজ করে ফেলে, করার সঙ্গে সঙ্গে গজবের ফেরেশতারা বান্দাকে ধরার জন্য দৌড়ে আসে। আল্লাহ তাআলা ওই সময় রহমতের ফেরেশতা ছেড়ে দিয়ে বলে, আমার গজবের ফেরেশতা পৌঁছার আগে রহমতের ফেরেশতা তুমি পৌঁছে যাও। কি আশ্চর্য কথা, চিন্তা করছেন? আমার বান্দাকে যেন অ্যাটাক করতে না পারে, আমার বান্দা অন্যায় করে ফেলছে, যাও, তাকে যেন অ্যাটাক করতে না পারে, রহমত দিয়ে ঢেকে ফেলো। কি আল্লাহ, কি আমাদের মনিব, কি আমাদের সৃষ্টিকর্তা। এই আল্লাহ আমাদের রব, এই আল্লাহ আমাদের আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বন্ধুগণ আমার, ভাই আমার, বলছিলাম যে কথা, সে কথা থেকে আবার শুরু হয়ে যাক কথা।
মক্কা বিজয়ের পরে সকল মানুষ দলে দলে ইসলামের পথে আসছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়া ঈমান আনছে, ইসলামের উপরে আসছে, দিন কবুল করছে। একজন ব্যক্তি একজন ব্যক্তি ইমানের পথে না দৌড়াইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে না আসিয়া উল্টা দিকে দৌড় দিয়েছেন। মক্কার লোকেরা ধরে বলছে, কই যাও? আমি অন্যদিকে চলে যাই, পালায়া যাইতেছি। তুমি কি শোনো নাই? তুমি কি শোনো নাই? তুমি কি শোনো নাই? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢালাও আকারে ক্ষমা ঘোষণা করেছেন, সকলকে ক্ষমা করছেন। তুমি কোথায় যাও? তোমাকে কোথায় যাওয়া লাগবে না, চলো আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের দরবারে, তাকে আমরা ভালো করে চিনি, তার উপরে যত অন্যায় করেছি আজকে মন খোলাসা করে ক্ষমা করে দিয়েছে। ওহাসি বলছে, না না, দুনিয়ার সকল মানুষকে ক্ষমা করলেও আমি ওহাসিকে ক্ষমা করবে না। কেন করবে না? আমি তার চাচা আমির হামজাকে খুন করেছি, কলিজা বের করে চিবিয়েছি, দুনিয়ার সকল মানুষকে ক্ষমা করলেও আমাকে ক্ষমা করবে না। না না, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে তুমি চিনো না। যাই হোক, কোনো একটা পর্যায়ে ওয়াসি ভীত সন্ত্রস্ত হয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে গিয়ে উপুড় হয়ে পড়লেন। এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমি ঈমান আনবো, আমি তওবা করব। তার আগে বলেন, আল্লাহ তাআলা কি আমার এই অপরাধ ক্ষমা করবে? আমি এত গুনাহ করেছি, কে তুমি? হুজুর, আমি ওহাসি। কোন ওহাসি? আমি আপনার চাচা আমির হামজাকে খুন করেছি, ওই ওহাসি। হুজুর বললেন, ওহাসি রে, কেমন করে তুমি আমার চাচাকে খুন করেছ? এ আল্লাহর নবী, আমি আপনার চাচা আমির হামজাকে খুন করে তার বুক চিরে কলিজা বের করেছি। আবু জেহেলের স্ত্রী হিন্দা ওই কলিজা নিয়ে চিবিয়েছে। এ নবী, আপনি বলুন, আমি তওবা করলে, ঈমান আনলে কি আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করলেন করবেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন এত পরিমাণ কেঁদেছেন, কাঁদতে কাঁদতে হুজুরের চোখ দিয়ে পানি বের হয়ে দাড়ি মোবারক ভিজে গিয়েছে। বলছে, ওয়াসি রে, কি করে তুমি আমার চাচাকে মারতে পারলে? যাও রে ওয়াসি, তারপরেও যদি তুমি ঈমান এনে তওবা করতে পারো, মহান আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে।
কি আশ্চর্য কথা! ওহাসি বলছেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আল্লাহ তাআলা যে আমাকে ক্ষমা করবেন এ কথা আমি আপনার মুখে শুনে বিশ্বাস করতে পারছি না। আল্লাহ তাআলা যে আমাকে ক্ষমা করে দিবেন এ কথা মহান আল্লাহ তাআলার জবান দিয়ে বলতে হবে। বলতে বলতে আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। হে আমার নবী, আপনি ওহাসিকে বলে দিন, সে যদি তওবা করে, ঈমান আনে আর তওবা করে, আর যদি মানুষ খুন না করে, জেনা না করে, কুফরি না করে, আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেব। ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আর যদি পুনরায় অনুরূপ প্রকার কাজ করে, আমি আল্লাহ তাআলা তাকে শাস্তি প্রদান করব। এবার ওহাসি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমার জন্য বিধান চলে এসেছে, জানতে পেলাম, কিন্তু মহান আল্লাহ তাআলা বললেন, যদি খুন না করে, যদি কুফরি না করে, যদি জেনা না করে। আমি অসংখ্যবার জেনা করেছি, কুফরি করেছি, শিরক করেছি, কত অন্যায় করেছি, তারপরে আবার বলছে আল্লাহ তাআলা বলছে অনুরূপ কাজ করলে তাকে শাস্তি দেওয়া হবে। আমি ওহাসিকে যে ক্ষমা করলো এ কথা তো আল্লাহ স্পষ্ট করে বলল না। ওহাসির বলা ঠিক আছে, মহান আল্লাহ তাআলা তো ওহাসিকে মাফ করলেন, এ কথা বললেন না। ওহাসি এইবার আপত্তি করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো খুনও করেছি, শিরকি করে, কুফরি, জেনা কত কিছু করেছি, কিন্তু আল্লাহ স্পেসিফিকভাবে আমাকে যে ক্ষমা করলেন এ কথাটা এখানে প্রকাশ পাইল না। কথা বলতে বলতে আল্লাহ তাআলা আবার আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও নবী, আপনি ওহাসি সহ পৃথিবীর সকল পাপী তাপীকে জানিয়ে দিন, সে যদি তওবা করে ঈমান আনতে পারে, আর যদি ঈমান আনার পরে আর যদি অনুরূপ কাজ না করে, আর যদি ঈমান আনার পরে যদি অনুরূপ কাজ না করে আমেল সালেহ করে, আমি আল্লাহ তাআলা যালিকা লিমান ইয়াশা, যাকে খুশি তাকে মাফ করে দেব।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর মাফ করে দেওয়ার খবর শুনলেই আপনারা সুবহানাল্লাহ বলবেন। এটা ওহাসিকে কেন্দ্র করে আয়াতগুলো আসছে ঠিক, কিন্তু আয়াতগুলো আমাদের সকলের জন্য, ঠিক কিনা? এই বিধান কোরআনে আসছে আমাদের সকলের জন্য। বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা। হে নবী, আপনি ওহাসি সহ পৃথিবীর সকল মানুষকে জানিয়ে দিন। সকলের মানুষের মধ্যে কি আমরা নাই? আমরা আছি তো। সকল মানুষের ভিতরে আমরাও আছি। চিন্তা করেন, এইরকম একটা শক্ত কাফেরের ক্ষেত্রে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা দিয়েছেন। আমি তো মনে করব যে আমরা ওয়াসির মতো এত শক্ত কাফের, এত বড় কাফের আমরা হই নাই, ঠিক না? আমরা এর চেয়ে অনেক ভালো আছি। কিন্তু বর্তমানে আমরা কোরআন থেকে খবর নিতে চাই না। আমরা তো ভাই আগে সময় পাইলেই, এ জিনিস আমি খেয়াল করি যে আমরা আগে সময় পাইলেই সময় পাইলেই অবসরে হয় পাঁচ খেলতাম, বাঘ বকরি খেলতাম, না হয় এরকম বত্রিশ গুটি খেলতাম। এখন সময় পাইলেই যেন মোবাইলে ফেসবুক আর ফেসবুক, মোবাইলে যত কাজ, এত মানে কাজ থাকলেও যেন কাজ। কোরআনের ঘটনা শোনার তো অনেক পরের কথা, কোরআনে কি আছে না আছে তো অনেক পরের চলে গেলাম, যে এর ভিতরে কি বললো আল্লাহ না বললো, কখন কাকে কিভাবে ক্ষমা করলো আর না করলো, কোন ঘোষণা ঘোষণা আল্লাহ কখন কাকে এইভাবে দিল, এটা তো জানা অনেক দূরে থাকলো। আমরা এখন এখানে আমাদের জীবনটা অর্ধেক সময় এখানে ব্যয় করছি, ঠিক কি না? আমাদের জীবনের অর্ধেক সময় এখন এই মোবাইলে আর ফেসবুকে বের ব্যয় হচ্ছে। এ কথা কি ভুল বললাম ভাই? কারণ বললেই বলবেন না হুজুর এটা ডিজিটাল যুগ, এটা কি আগের যুগ নাকি? আগে আপনারা বাঘবকরি খেলছেন, এটা ডিজিটাল যুগ। আর আমি বলবো ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়াইয়া কি রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটেও ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, ঠিক কিনা? লাইক কমান্ডার শেয়ারের দামটা অনেক বেশি, লাইক কমান্ডার শেয়ারের দামটা অনেক বেশি, আবার যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি।
কেউ আবার লাইক কমান্ডের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া। এই সুবিধা ফেসবুক দিছে, আর কেউ দেবে না আমগো দেশে। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, যতই ডিজিটাল হন আর যাই হন, জীবন থেকে যে সময়গুলো চলে যাইতেছে এই সময়ের মূল্য দিতে পারবেন না, হিসাব দেওয়া লাগবে আপনাকে। কতবার আপনি স্ক্রল করলেন, কতবার স্ক্রল করলেন, প্রত্যেকটা মুহূর্তের হিসাব আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে কিনা। হে নবী, আপনি ওহাসি সহ পৃথিবীর সকল মানুষকে জানিয়ে দিন, তারা যদি তওবা করে, ঈমান আনে আর আমলে সলে করে, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিলাম। এইবার তো ওহাসি ঈমান আনবে নাকি কোন আপনারা? সবই তো হইল। ওহাসি বলছে, হুজুর না হইল না, হইল না, হইল না। কি হইল না? আল্লাহ তাআলা বললেন তওবা করার কথা বললেন, তওবা করব, ঈমান আনার কথা বললেন, ঈমান আনব। কিন্তু আল্লাহ তাআলা আবার বললেন আমল সলে করতে, আমি তওবা করব, ঈমান আনবো, কিন্তু পরে যে নেক আমল করতে পারবো এই গ্যারান্টি তো আমি দিতে পারতেছি না। তাহলে আমার ইসলাম গ্রহণ করে লাভ কি? আমাকে তো আল্লাহ তাআলা মাফ করবেন না। তার যুক্তিটা কেমন চিন্তা করে দেখেন। আর আমি বলি, এ কেমন লোক রে বাবা, মানুষ তো পালায়ন করছে, ইনি এত বড় অপরাধ করে আসার পরও আবার এতগুলো আপত্তি উঠাইছে। তবু করবো, ঈমান আনবো, নেক আমল করতে পারবো এই গ্যারেন্টি দিতে পারতেছি না, তাহলে আমি ঈমান এনে লাভ কি? ঈমান না আনি তো আনার পর তো আমার কোনো লাভ হলো না। বলতে বলতে আল্লাহ তাআলা আবার আয়াতে কারিমা নাজিল করে দিয়ে এবার আমার আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। হে নবী, আপনি বলে দিন, ওয়াহাশিকে বলে দিন, সে যদি কুফরি না করে আর যদি শিরকের গুনাহ না করে, কোন রকম ঈমান নিয়ে যদি আসতে পারে, আমি আল্লাহ তাআলা যাকে খুশি তাকে জান্নাত দান করে দেব। এবার হয়েছে নাকি না করে কুফরির গুনাহ না থাকে, আমি আল্লাহ তাআলা ওহাসি বলছেন, দেখেন ওহাসি কি বললেন, আপনারা তো কিছুই বলতে পারলেন না, দেখেন ওহাসি কি বললেন। ওহাসি বললেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাও হলো না, তাও হলো না। কেন হলো না? আল্লাহ তাআলা এখানে বললেন যালিকা লিমান ইয়াশা, এর মানে হলো যাকে খুশি তাকে জান্নাত দিব। আমি ওহাসি যে জান্নাত পাবো এই ক্লিয়ারেন্স কিন্তু এখানে নাই। কোন রকম ঈমান নিয়ে যাব এটাও ঠিক আছে, কুফরি করব না ঠিক আছে, আর শিরক করব না ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা তো আর একটা শর্ত লাগাইয়া দিলেন, যাকে খুশি তাকে দেব। ওই যাকে খুশির ভিতরে আমি গুনাহগার থাকবো না, আমি তো মাপ পাইলাম না, আমার ইসলাম গ্রহণ করে লাভটা কি হলো না? হুজুর আমার ইসলাম গ্রহণ করা হলো না, আমি জায়গা হ্যাঁ আসি, দাঁড়াও, বসো, আল্লাহর পক্ষ থেকে কোনো ঘোষণা আসে নাকি, বসো। বলতে বলতে আল্লাহ তাআলা সত্য সত্য আবার দেখেন আর একটা আয়াতে কারামা নাজিল করে দিয়েছেন। আয়াত শোনার আগেই পড়েন সুবহানাল্লাহ, আগেই বলা নিলাম ওই ভাষা। কোন আয়াত নাজিল হলো? এইবার দেখেন আল্লাহ তাআলা বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে নবী, আপনি ওহাসি সহ পৃথিবীর সকল পাপী তাপীকে জানিয়ে দিন, ওহাসি সহ। এইবার আল্লাহ তাআলা ওহাসি নাম দিয়া বললেন, ওহাসি সহ পৃথিবীর সকল পাপী তাপীকে জানিয়ে দিন, কোনো শর্ত নয় আর কোনো কিছু নয়, সব কিছু বিনিময়ে কোনো বান্দা যদি যতই গুনাহ করুক, আমার আমি আল্লাহর দয়া থেকে তারা যেন নিরাশ না হয়, আমি আল্লাহ তাআলার রহমত থেকে তারা যেন নিরাশ না হয়। কোনো শর্ত নয়, যতই গুনাহ করুক আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলাম। শুধু তাই নয়, মাফই করে দিলাম না, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, যত গুনাহ করেছে সমপরিমাণ নেকিতে এক্সচেঞ্জ করে তার আমলনামায় দিয়া দিলাম। ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা দাও, মাফ করে দাও। তোমাকে না চিনিয়া নবীকে না দেখিয়া ঈমান এনেছি তবুও, তোমাকে না চিনিয়া নবীকে না দেখিয়া ঈমান এনেছি তবুও, এই উছিলাই রহম দয়া বিলাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। বলেন আমিন। উপস্থিত হাজিরিন।